ব্রিটেনের স্টিভেনেজে এক ব্রিটিশ বাংলাদেশি উবার চালককে ছুরি ঠেকিয়ে ছিনতাইয়ের ঘটনায় পুলিশ ব্যাপকভাবে অভিযান শুরু করেছে। শনিবার মানে দশ নভেম্বর রাত নয়টা ছয় মিনিটে সেলিসবারি রোড এলাকায় এই ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, ভুক্তভোগী ব্যক্তির নাম হচ্ছে শফিকুল হক সাব্বির, তার বয়স হচ্ছে বিশ বছর। তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি নাগরিক এবং পেশায় উবার চালক। সাধারণত দিনে এবং রাতে মিল্টন কিনস এলাকায় তিনি গাড়ি চালান। ঘটনার সময় সাব্বির গাড়িতে বসা ছিলেন। এ সময় একজন নারী যাত্রী সেজে গাড়িতে উঠেন এবং তার সঙ্গে থাকা আরেক ব্যক্তি হঠাৎ সাব্বিরের উপরে হামলে পড়ে। তারা ছুরি ঠেকিয়ে তার কাছে থাকা দুটি মোবাইল ফোন মোবাইল ফোন তারপরে ব্যাংক কার্ড এবং তার যে আইডি কার্ড বা পরিচয়পত্র সেগুলো ছিনিয়ে নিয়ে যায়। ঘটনার পর পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান চালায়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
অভিযুক্তকে ধরতে হেলিকপ্টারও ব্যবহার করা হয়। তবে রাতভর অভিযান চালিয়েও সন্দেহভাজন ছিনতাইকারীকে গ্রেফতার করা সম্ভব হয়নি। পুলিশ জানিয়েছে, অপরাধী এখনও পলাতক রয়েছে এবং তাদের তদন্ত অব্যাহত রয়েছে। পুলিশ জনগণের সহযোগিতা কামনা করছে। তারা বলছে যে কেউ যদি এই ঘটনার বিষয়ে কোনো তথ্য জেনে থাকেন, এই ঘটনার সাক্ষী থেকে থাকেন, অথবা এই ঘটনাটি যদি অন্য কোনো গাড়ির ড্যাশক্যামে রেকর্ড হয়ে থাকে অথবা কারো সিসিটিভিতে যদি রেকর্ড হয়ে থাকে, তাহলে পুলিশকে যে ক্রাইম রেফারেন্স নাম্বার যেটা, সেটা হচ্ছে four one slash one zero seven two three three slash two five, এটা উল্লেখ করে পুলিশের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে। তথ্য দেওয়া যাবে অনলাইনে herts dot police dot U K slash রিপোর্টে, ওয়েবসাইট হচ্ছে herts dot police dot U K slash কন্ট্রাক্টে অথবা নন ইমার্জেন্সি নাম্বার একশো একে ফোন করে। এছাড়া সম্পূর্ণ গোপনীয়ভাবে এই তথ্য দেওয়া যাবে স্বতন্ত্র দাতব্য সংস্থা ক্রাইম স্টপার্সের মাধ্যমে zero eight hundred five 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 one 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 এই নম্বরে কল কর অথবা crime stoppers dash U K dot অর্গে অনলাইনে ফর্ম পূরণ করে। Asma Masum, Runner T V, London.